মেয়ের বাড়ি যাওয়ার পথেই ছিনতাই বৃদ্ধার 80,000 টাকার সোনার গহনা। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত মাজু এলাকায়। আজ সকাল 6টা নাগাদ চঙ্গুর আলী শেখপাড়ার বাসিন্দা বছর 65 এক বৃদ্ধা, নাম জোহরা বেগম। তিনি সকাল 6টা নাগাদ বাগনানের তার মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ওই বৃদ্ধা জানান, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময়ে হঠাৎই দুই ব্যক্তি বাইকে করে তার পিছু নেয়, তার সাথে যেচে আলাপ করতে চায়, এমনকি বাইকে করে পৌঁছে দেবার কথা বলে। এরপর আচমকাই তার গলা থেকে সোনার হার ও টাকা ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং ওই মহিলা তড়িঘড়ি জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানান। ঘটনার সাথে সাথে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। বারবার জগৎবল্লভপুর এলাকায় চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
ফোন করছে, একজন ফোন করছে, আবার একজন যেতে আসছে, এসতে এসতে যতক্ষণ নেমে পড়লো, নেমে পড়ে আমার গা ছিঁড়ে গায়ে বাইক উঠে পড়লো। আগে আগে বলে তুমি তোমাকে দিয়ে আসবো, আমি হাতে দিয়ে আসবো, ট্রেন রাস্তায় দিয়ে আসবো। আমি না, আমাকে ট্রেন রাস্তায় দিয়ে আসতো না, আমাকে তোমার ট্রেন রাস্তায় দিয়ে আসবে না, চলো ঠাকুমা আমি তোমাকে দিয়ে আসতেছি বলে যেতে আর এসছে, যেতে আর এসছে, দেখে দেখে লোক আর কেউ নেই। এবার আমি কী কী জানবো, গাছের গোড়ার কাছে, পোস্টারের কাছে নেমে পড়লো। নেমে পড়ে আমাকে ছিঁড়ে গাছ, আমার জিনিস কেন ছিঁড়ছো, আমার জিনিস কেন ছিঁড়ছো গো, ছেলে উঠে পড়লো। আবার একজন ফোন করছে, একজন ফোন করতেছে, আচ্ছা একজন নেমে পড়লো।
চিনতে পেরেছেন? চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি চিনতে পারি, একজন মোটা মতন আর একজনের মুখ কালো মতন, কালো মতন।
কতজন ছিল? কত
ছিল দুজন, দুজন।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যে বাগনান যাচ্ছেন, বাগনান শ্যামপুর থানা, অনেক দূরে রাস্তা বলে বা ভোরবেলা বেরিয়ে
ওখানে ওখানে কে কে আছে? কোথায় যাচ্ছিলেন?
বোন আছে আমার।
আপনার বোনের বাড়ি?
হ্যাঁ। আর
কার বাড়ি যাচ্ছিলেন? কার বাড়ি?
বোনের বাড়ি বাবা।
বোনের বাড়ি যাচ্ছে?
এই এমনকার দাঁত আমি চেপে ধরছি বাবা। বোনের সেই 5টা গাড়ি, ওই তারা বোনেরা বলে সকাল করে বেরোবি।
কটার সময় বেরিয়েছিলেন? কটার সময়?
সকাল 6টায়। আর লোক তো যাচ্ছে সব, জুতোওয়ালা যাচ্ছে, ওই যারা সেই লেড়োয়ালারা, তারপরে মাছওয়ালারা সব সব যাচ্ছে বা জলসা করছে। ওদের ডাকাত বলে আমি কী কে জানবো বাবা, বলো না তোমার মনে
কতটা সোনা ছিল? সোনা কতটা ছিল?
বারানা, বারানা শোনা।
কতদিন আগে করেছিলে জিনিসটা?
হ্যাঁ জি, স্লিপ আছে।
পুলিশ এসছিল? পুলিশ?
কী বলছো বা?
পুলিশ এসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল ওখানে। বারানা শোনা।
নাম কি আপনার? নাম কি?
আমার নাম জহুরা বিবি।